আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআন থেকে বঞ্চিত হয়ে আর কোথায়ও পায় নাই। কোরআন একমাত্র। ওয়ামান লাম ইয়াজআলিল্লাহু নূরান ওয়ামা লাহু ওয়ালা লাহুমুন নূর। আল্লাহ বলেন, আমার আলো থেকে যে বঞ্চিত হয় সে কোথায়ও আর আলো খুঁজে পায় না। কোরআনুল হাকিম প্রজ্ঞাময় বলছেন, অনুরোধ, অনুরোধ, দয়া করে প্রত্যেকের মালিক বললাম, ফিকির করেন, দয়া করে বলছি, আল্লাহ কোরআন পড়েন। কিছু পড়তে পারেন না, অন্তত বাংলাটা পড়েন, বাংলা কোরআন শরীফটা পড়েন, বিশ্বাস করেন আপনার দিল নূরে ভরে যাবে, আপনি মজাই পাইবেন আলাদা। হুজুরদের কথা, অমুক বক্তা তমুক বক্তা, এগুলি তো বানাই না কথা। কথা বলেন, আপনি আপনারা বোঝানোর জন্য না অনেক কিছু পাল্টায়া মল্টায়া বুঝাইয়া মুঝাইয়া বললাম, কিন্তু কোরআন তো হলো পুরা মালিকের কথা, আরশে আজিমের কথা, আল্লাহর কথা। কতটা মজাদার হওয়া উচিত। এক বাচ্চা সে মজাই না পাইতো, আল্লাহ খুশি হয়, আল্লাহর কথা বললে বারবার খুশি হয়, কলজার মধ্যে বসায় দেয়, আল্লাহ হাফেজ কোরআন বানায় দেয়। বাচ্চা যখন বারবার ইন্না আলাইনা জামআহু ওয়া কোরআন, নবীকে বলল, বন্ধু আপনি জিব্বাও লাইরেন না, শুধু জিব্রাইল বললে আপনি শুধু কানটা খোলা রাখবেন, শুনবেন, আপনি জিব্বাও লাড়বেন না, মুখস্থ করবেন না, মুখস্থ করে দেওয়া, কলজাত বসায় দেওয়া, আমরা উম্মতের কাছে বলা, বিস্তারিত ব্যাখ্যা করা, পুরাটা দায়িত্ব আমি আল্লাহর হাতে। কোরআনের আয়াত, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু। ব্যাখ্যা করতে যখন হবে বন্ধু, তাও আমি আল্লাহই বলে দিব আপনাকে, সবটা আমার দায়িত্ব। ওয়াল কোরআনিল হাকিম, কোরআনকে মহাব্বত করেন, পরে দেখেন, পরে দেখেন, আল্লাহ তৌফিক দান করুন। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এতটুকুই কথা। আরেক এই তিনটা তর্জমা শুনে আল্লাহ কসম করে বলছে তিনটা কথা রসুল আপনাকে শোনাইতেছি। এক, নিশ্চয়ই আমার এই কোরআনের কসম, আমার এই পুরা কালামের কসম, আপনি আমার প্রেরিত রসুলদেরই একজন। কেউ বলে আপনাকে জাদুঘর, ওই বেঈমান আপনাকে বলে জাদুঘর, না না, আপনি রসুল। ওরা কেউ আপনাকে বলে গণক, না, আপনি আমার রসুল। ওরা কেউ বলে আপনাকে বলে আপলাহ, নির্বোধ বোকা, না বন্ধু, আপনি আমার রসুল। শাইখ, মজনুন, বাহেক, আহমাক, যে যাই বলুক পরোয়া করবেন না, আমি কসম করে বলতেছি আপনি আমার বন্ধু, আমার পুরা কালামের কসম, আপনি আমার বন্ধু। আমি আমার আপনি সব, আপনার হাসি, আপনার কান্না, আপনার হাঁটা, আপনার চলা, আপনার উঠা, আপনার বসা, আপনার বেচা, আপনার ব্যবহার, আপনার লেনদেন, আমি সব গুছাইয়া দিছি, আমি সাজাই দিছি। আপনি হাসলে সব সুন্দর, আপনি কাঁদলে সবচেয়ে সুন্দর, আপনি হাঁটলে সবচেয়ে সুন্দর, আপনি বসলে সবচেয়ে সুন্দর। হাসিতেও সেরা, কান্নাতেও সেরা, হাঁটলেও সেরা, বসলেও সেরা, খাইলেও সেরা, ঘুমাইলেও সেরা। এমন যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাড়লেন কাকে, ধরলেন কাকে? ছেলেরা তোমরা নাপিতের সেলুনের থেকে চয়েস করে আনছো। পোকা ছেলে, এত নিচে নেমে গেলে কেন? নাপিত থেকে কি ডিজাইন নিয়ে আসলা তুমি? মাথার চুল কাটা আনছো আনছো, বুয়েটের একজন ভালো লোকের থেকে আনতে পারতা। বড় বড় কোনো প্রফেসর থেকে যদি তুমি এই ডিজাইন আনতা তাহলে মনে বুঝ দিতাম, একটা নকশা বানাইতেন চুলের ভিতরে, তাহলে তো কইতাম যাক বেচারার একটা লুচি আছে। আহ আহ।